Good morning everyone, welcome back to my channel Aparna Roy Vlog. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজ ব্লগের পাশাপাশি ছোট্ট একটা রান্নার রেসিপি নিয়ে এসেছি। তো আশা করি তোমাদের ভালো লাগবে। রান্নাটা হচ্ছে নিশ্চয়ই থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো, সেটা হচ্ছে এখন বৃষ্টির সিজন, এই সময় তো ওল পাওয়া যায়। তো ওলের তরকারি কোনো পেঁয়াজ রসুন আদা বাটা মশলা ছাড়া আমি কীভাবে ওলের তরকারি রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার আগে আমি নিজের জন্য কিছু ব্রেকফাস্ট করে নিলাম, আর করার পর একটু চা খেতে ইচ্ছা হলো, তো আমি চা বানিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, চা খাবো। তোমরা তো জানো চা ছাড়া আমি বাঁচতে পারি না, একটু এক প্রকার নেশা বলতে পারো, আমার চায়ের খুব নেশা। তো দেখো চা আর বিস্কিট খাবো আর একটু টিভি দেখবো, তারপরে ওলটাকে ফ্রিজ থেকে বের করে ওল কেটে রান্না করব। তো তোমরা সবাই সঙ্গে থাকো, পাশে থাকো বন্ধুরা, আর দেখতে থাকো আমি কীভাবে ওলের তরকারি রান্না করি। তো তার আগে এনজয় করছি দেখো চাটাকে। আর চাকে না এনজয় করে না খেলে না, মানে ধীরে ধীরে না খেলে না চায়ের মজাটা আর পাওয়া যায় না। আর চা খাওয়ার পর মুখটা এত ভালো লাগে, মনে হয় 2-3 ঘন্টা কিছু না খেয়ে থাকি। তো তোমাদের কার কার চা খায় এত নেশা একটু কমেন্ট করে জানিও বন্ধুরা। তো চা খেতে গিয়ে কোনো ইয়ে থাকে না, চিন্তা থাকে না যে আমার রান্না করতে হবে, কাজ করতে হবে, এইসব আমি ভুলেই যাই, মানে চাকে এতটাই ভালোবাসি আমি। তো দেখো এক মগ্ন হয়ে একদম স্থির হয়ে চাটা খেয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, তাহলে চাটা খাওয়া হয়ে গেছে, এবার আমি রান্না করি। তো এই দেখো ওলটা, এর হাফটা রান্না করব, কারণ এতটা রান্না করা তো হবে উচিত না। আর যেহেতু আমরা দুজন খাবো, আমার ছেলে তো আর খাবে না, যেহেতু লঙ্কাটা একটু বেশি দেবো রান্নাটায়। তো চলো তাহলে কীভাবে রান্না করি বন্ধুরা, সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। তো চলো তাহলে বন্ধুরা।
তো বন্ধুরা ওলগুলোকে কেটে নিয়েছি দেখো। তো তোমরা যেমন খুশি কাটতে পারো, বড় বড় করে কাটলে অনেক সময় গলতে টাইম লাগে। তো আমি কিভাবে রান্না করব চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ওলটাকে আমি সিদ্ধ করব না, তো আর কোনো মশলা ছাড়া শুধুমাত্র জিরে পাউডার দিয়ে রান্না করব। আর এর জন্য দেখো মাছটাও ফ্রাই করে নিয়ে আর মাছ দেবো, এছাড়াও মাছের মাথাটা দেবো, তাহলে খেতে বেশ ভালো লাগবে। যেহেতু আমি মশলা ছাড়া রান্না করব ওলের তরকারি, তো মাছের মাথাটা দিলে আর মাছ দিলে আরও বেশ মাছের স্বাদটা আরও সুন্দর হবে। তো মাছের মাথা হাফ ছিল, তো সেটাকে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো আমি কিভাবে ওলের তরকারি মাছ দিয়ে সিম্পলভাবে রান্না করি। তো মাছের মাথাটাও ফ্রাই করাও হয়ে গেছে। তো আমি একটুখানি তেল দিয়ে নেবো, এবার সর্ষের তেলে রান্না করছি আমি। আর ফোড়নে দেবো আমি, তেলটা একটু গরম হলে ফোড়নে আমি জিরে দেব, গোটা জিরে, আর দেবো রাঁধুনি।
এবার জিরে গুঁড়ো যখন একটু ব্রাউন কালার হবে তখন আমি কারি পাতা দিয়ে দেবো কয়েকটা। কারি পাতার গন্ধটা বেশ ভালো লাগবে, তো ওই কারণে কারি পাতা দিয়ে দিচ্ছি। তো আমার ফোড়নের ইয়েগুলো সব ব্রাউন কালার হয়ে গেছে। তো এখন আমি মাছের মাথাটাকে একটু হালকা ভেঙে দেব, তাহলে বেশ যেটুকুন বাকি থাকে ভিতরে ফ্রাই করতে সেটুকু হয়ে যাবে। আর এইভাবে মাছের মাথা ভেঙে দিলে না তরকারির স্বাদটাও দ্বিগুণ বেড়ে যাবে বন্ধুরা। অনেকে ভয় পায় যে মাছের মাথায় কাঁটাটা ফুটবে হ্যাঁ না এইসব বলে, কিন্তু মাছের মাথার যে বড় বড় কাঁটাগুলো না, এইগুলো মানে বেছে নিতে সুবিধা হয়, যেহেতু ছোটো কাঁটা না, ছোটো কাঁটা হলে একটু প্রবলেম হয়, তো বড় বড় কাঁটা তো অসুবিধা হয় না। তো তোমরা একবার এইভাবে আমার মতো রান্না করে দেখবে। তারপর আর কোনো মশলা দেব না। এবার আমি লাস্টের দিকে জিরে পাউডার দেবো। তো এখন আমি কি করব, কেটে রাখা যে ওলগুলো সেইগুলো ঢেলে দেবো। এরপর বন্ধুরা পরিমাণ মতো আমি লবণ দেব, তারপর পরিমাণ মতো হলুদ দেব। আর ওলের তরকারিতে না একটু লবণও বেশি লাগে আর লঙ্কাও তো লাগে। ওলের তরকারিতে একটু ঝাল ঝাল হলে বেশ ভালো লাগে খেতে, আর জলটা একটু বেশিই লাগে ঝোল দিলে, ঝোল দেওয়ার সময়। ওলের তরকারিতে ঝাল আর লবণ যদি টান টান থাকে না, এমনিতেই ভালো লাগে। আর দেখো আমি ওলটাকে সিদ্ধও করলাম না, তো এইভাবে আমি ওলটাকে ভালো করে কষিয়ে নেব। তারপর আমি ঢেকে দেবো কিছুক্ষণ, ঢেকে ঢেকে 10-5 মিনিট রাখবো, মাঝে মাঝে একটু উঠিয়ে দেখবো, তাহলে সফট হয়ে যাবে ওলটা। তো বন্ধুরা মাঝখানেও একবার আমি ঢাকনা খুলে দেখেছি পুড়ে গেল কিনা, তো তারপর একটু নাড়াচাড়া দিলাম। তো দেখো বন্ধুরা অনেকটা ব্রাউন করা হয়ে গেছে ওলটা, আর দেখো অনেকটা গলেও গেছে, এই দেখো, দেখলে তো অনেকটা গলে গেছে। তো এখন আমি জল দিয়ে দেব, ঝোলটা একটু বেশিই দেবো, কারণ ওলের তরকারিতে না ঠান্ডা হওয়ার পরে জলটা টেনে নিয়ে যায় অনেক সময়, তো তার জন্য জলটা একটু বেশিই দেবো, তো পরিমাণ মতো দেবো। তো তোমরা যদি কম ঝোল খেতে চাও তাহলে কম ঝোল দেবে, তো আমি একটু বেশিই দেবো, কারণ না খেতে খেতে 1 ঘন্টা টাইম লেগে গেলে তখন আবার ঝোলটা থাকবে না। তো আর ওলের তরকারিতে একটু জাল হলে না খেতেও খুব সুন্দর হয়। তো দেখে মনে হচ্ছে অনেক জল, কিন্তু তোমরা যখন দেখবে ঠান্ডা হওয়ার পর অনেকটা শুকিয়ে যাবে। তো এখন মনে হচ্ছে একটুখানি হলুদ দিলে ভালো হয়, কারণ আমি তো কাশ্মীরি লঙ্কা কোনো মশলা ইউজ করিনি, টমেটো এসব কিছুই দিইনি, তো সিম্পলভাবে, তো তার জন্য ভাবলাম একটু হলুদ দিই। তো দেখো একটু হলুদ দিয়ে নিলাম, কোনো পেঁয়াজ রসুন আদা বাটা কোনো কিছুই দিইনি বন্ধুরা। তো এবার যখন জলটা ফুটবে তখন যে মাছগুলো আছে সেগুলো ঢেলে দেবো। আর এখন আবার একটুখানি আমি ঢেকে দেবো যাতে জলটা ভালো করে ফোটে।
ফিরে আসছি একটু পর, 5 মিনিট পর। তো বন্ধুরা অনেকক্ষণ হয়ে গেছে, তো দেখো জলটাও অনেকটা শুকিয়ে এসছে। এবার আমি মাছ দুটো দিয়ে দেব। তো দেখো ওলটাও অনেকটা শুকিয়ে গলে সফট হয়ে এসেছে। দেখো, এই দেখো সিদ্ধ করা লাগেনি, কিন্তু ওল সফট হয়ে গেছে দেখো বন্ধুরা। তো আর একটু ফুটাবো জলটা, তারপর আমি নামিয়ে দেব জিরে পাউডার দিয়ে। তো সঙ্গে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো। এমতো অবস্থায় আমার ভিডিওটি যদি তোমাদের কোনো অংশ ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো, তাহলে আমি যে রেসিপিগুলো দেবো সেগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো আবার আমি ঢেকে দেবো বন্ধুরা, যত ঢেকে দেবো তত তরকারির স্বাদটা বেশ ভালো হবে আর ওলটা আরও বেশি সফট হবে আর খেতেও সুন্দর হবে। তো বন্ধুরা আর একবার উঁচু করে দেখবো কতটা কমপ্লিট হয়েছে। তো দেখো অনেকটা কমপ্লিট হয়ে গেছে আমার রান্নাটা। আর আমি কাঁচা লঙ্কা কেটে রেখেছি অনেকগুলো, কারণ এই কাঁচা লঙ্কাগুলোতে ঝাল নেই। তো যেহেতু এই তরকারিটা একটু ঝাল হলে খেতে বেশ সুন্দর হয়, যদি গলা চুলকায় তাও কেটে যায় ঝালের জন্য, আর খেতেও বেশ ভালো হয়। আর আমরা একটু ঝাল বেশি খাই, তো তোমরা তোমাদের পরিমাণ মতো ঝাল দিও বন্ধুরা। আর মশলার মধ্যে আমি যেটা দেবো সেটা হচ্ছে আমি ঘরে বানিয়ে রেখেছি জিরে গরম করে মিক্সিতে গরম করে উনুনে গরম করে মিক্সিতে গ্রাইন্ড করে রেখেছি। তো সেই জিরের গুঁড়োটা দেবো, আর কোনো কিছু দেবো না, আর কোনো মশলা দেবো না আমি। তো ছোট্ট এক চামচ দিয়ে আর হাফ চামচ দিলাম। তো কমপ্লিট হলো আমার সব কিছু। তো এবার আর 5 মিনিট রেখে লঙ্কাটা একটু সফট হবে যাতে ঝালটা হয় ওই কারণে, তো আর 5 মিনিট রেখে আমি এটাকে নামিয়ে দেব। তো বন্ধুরা এত সময় ধৈর্য ধরে আমার ভিডিওটা তোমরা দেখেছো, তো তার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো বন্ধুরা। আর তোমাদের যদি ভালো লাগে এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবে, খুব ভালো লাগবে খেতে। তো আমি রান্না করছি বলে বলছি না, আর তোমরা যদি চাও ইচ্ছা করে কাঁটাগুলো এখনই এইভাবে ফেলে দিতে পারো, কিন্তু আমি একবারে খাওয়ার সময় ফেলে দেবো। তো সঙ্গে থাকো।
তো বন্ধুরা দেখো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেল, কি সুন্দর এসছে দেখো, কালারেরও কোনো সমস্যা হয়নি আর খেতেও খুব সুন্দর হয় আর সফটও থাকে। তো মনে হচ্ছিলো অনেকটা ঝোল, কিন্তু দেখো ঝোলটাও অনেকটা শুকিয়েও এসছে ঠান্ডা হওয়ার পর। তো আর এদিকে কলা তরকারি রান্না করেছি, কলা বলছি সরি, ঝিঙে রান্না করেছি।
তো বন্ধুরা আমরা এখন খেয়ে নেব, কারণ ওলের তরকারি গরম গরম খেতে খুব ভালো লাগে, ঠান্ডা হলে ভালো লাগে না, তো তার জন্য জলদি খেয়ে নেব। তো ভিডিওটা এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আর যদি পারো আমার মতো একবার ট্রাই করে দেখো এই রান্নাটা তোমরা। টাটা।